বিকালে একটি নাস্তার জন্য আমি আয়োজন করলাম আজকে জাল পোয়া। জাল পোয়া কেউ বলে জাল বড়া, কেউ বলে জাল পোয়া। এটার মধ্যে কোনো মিষ্টি দেবো না, ঝাল জিনিস, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, তারপরে ধনিয়া পাতা, এই চালের গুঁড়ি এবং আটা, এটা দিয়ে আমি একটা বেটার তৈরি করলাম বন্ধুরা। ওগুলো মিশাবার সময় তোমাকে দেখানো হয়নি। এখন আমি এই চালের গুঁড়িটা আর লবণ এগুলো মিশাবার সময় তোমাদের দেখালাম। আর অন্যগুলো আমি একটু ক্যামেরার কারণ ক্যামেরার সমস্যা ছিল, তাই মিশানোটা আমি দেখাতে পারলাম না বন্ধুরা। জাল বড়া, এটার বলে ঝাল বড়া, এটা মিষ্টি না, চিনি ছাড়া। যাই হোক বন্ধুরা, চালের গুঁড়াটা দিয়েছি একটু মুসমুসি হবে সেই জন্যে। দিয়ে বন্ধুরা আমি একটা ব্যাটার তৈরি করে নিলাম। দেখো কত সুন্দর করে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। দেখো এটা যে খেতে এত মজা তা বলার মতো না। এটা আমি একটু মেখে রেখেছিলাম আগেই, তাই এখন আমি একটু চালের গুঁড়া দিয়ে আর কিছু জিনিস দিয়ে আমি এখন এটা তৈরি করছি বন্ধুরা। যাই হোক বন্ধুরা, মাখা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সামান্য একটু ম্যাগি মশলা দিলাম টেস্টটা বাড়ার জন্য। অন্য অন্য মশলা আমি দিয়েছি আগেই, এখন একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। দিয়ে আবার আমি এটাকে সুন্দর করে ফিটে নেব, ফিটে সুন্দর করে মেখে নেব। ওই যে বন্ধুরা দেখা যায় ওই যে কাঁচামরিচ সব কিছু আমি দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। এখন বন্ধুরা চুলায় আমি এটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চামচ দিয়ে অল্প অল্প করে এটা দিয়ে দেবো। বিকালে নাস্তার সাথে খাওয়ার জন্যে এত মজা বলার মতো না। তোমরা তৈরি করে খাবে বন্ধুরা, দেখবে কত মজা হয়। সামনে রোজা আসছে, কালকের থেকেই তো আল্লাহর রহমতে রোজা, মাহে রমজান শুরু হবে। কালকের তোকে আর কিছুই খাওয়া যাবে না। এই আবারও এটি বানাতে হবে, পেঁয়াজু বেগুনি এসব বানাবো। কিন্তু জালপোয়াও করা যায়, জালপোয়াও খাওয়া যায়। কিন্তু আজকে আমরা রোজার আগেই এটা বানিয়ে বিকালে খাবার জন্যে বন্ধুরা আয়োজন করলাম। দেখো বন্ধুরা কত সুন্দর, কত লোভনীয় আমার এই ঝালপোয়া। যাই হোক বন্ধুরা, তোমরাও তৈরি করে খাবে সব সময়। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন বন্ধুরা, অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আমার লাইক সাবস্ক্রাইব এগুলো খুবই প্রয়োজন বন্ধুরা, তা না হলে আমি আগে বাড়তে পারবো না। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো দেখি বন্ধুরা, তোমরা যদি না দেখো, দেখেও যদি আবার একটা একটা কেটে দাও তোমরা সাবস্ক্রাইব, তাহলে আমি আগে বাড়বো কেমন করি বলো? আচ্ছা যাই হোক বন্ধুরা, এটা তোমাদের উপর ছেড়ে দিলাম। যাই হোক দেখো কিছুটা ভেজে তুলে নিয়েছি। দেখো কত সুন্দর মচমচে, খেতে কী যে মজা।
আবার আমি কিছুটা দিব। তোমরা যে যেখান থেকে দেখো না বন্ধু, দেশ ও দেশের বাইরে থেকে যদি তোমরা কেউ দেখে থাকো, তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমাদের শুভকামনা জানাই, তোমরা সুখে থাকো, ভালো থাকো, আল্লাহর কাছে দোয়া করি। দেখো বন্ধুরা, আবার কিছুটা দিয়ে দিলাম, কিছুটা হয়ে গেছে, আরও কিছুটা বাকি আছে, সেখান থেকে আবার কিছুটা দিয়ে দিলাম। প্রায় হয়ে আসছে। দেখো কি সুন্দর ফুলে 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 গেছে সবগুলো, সুন্দর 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 ফুলে গেছে সবগুলা। বিকালে খাবার জন্য কিছু না কিছু তৈরি করতে হয়, তো এভাবে তৈরি করে নেবে তোমরা। তাহলে দেখো বন্ধুরা, এই যে আমার ঝাল পোয়ার আসল আসল রূপটা দেখো। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে বন্ধুরা। তাহলে এই রকমের ছোটোখাটো রেসিপি আমি সব সময় নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।